নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যটা ধীরে ধীরে রাষ্ট্রপতি শাসনের দিকে এগোচ্ছে, কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসন একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে, তাতে কিন্তু রাষ্ট্রপতি শাসন এই রাজ্যে হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা বলেই আমারও ধারণা হচ্ছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন পশ্চিমবঙ্গে সন্দেশখালী এখন গোটা দেশের টপ মোস্ট ব্রেকিং নিউজের মধ্যে চলে এবং ভাইরাল। আপনি যদি এক্স হ্যান্ডেল, যেটা এখন টুইটারটা হয়ে গেছে, সেটা যদি আপনি খোলেন দেখবেন ট্রেন্ডিংয়ে সবার ওপরে আছে সন্দেশখালী হরর বা সন্দেশখালী, সন্দেশখালী এবং West Bengal, এছাড়া কিচ্ছু নেই। তার মানে ট্রেন্ডিং চলছে গোটা দেশের কাছে এইটাই যে সেটা সন্দেশখালী। সন্দেশখালীর দিকে আজকে নজর নেই এরকম কোনো মানুষ মনে হয় নেই, কারণ সন্দেশখালীর প্রতিটা ভিডিও ভাইরাল, প্রতিটা নিউজ ব্রেকিং নিউজ হচ্ছে, প্রতিটা ক্ষেত্রে ব্রেকিং নিউজ হচ্ছে। এমনকি সন্দেশখালীর ঘটনার দিকে তাকিয়ে আছে বিশ্বের বহু দেশ, যারা ভাবছে অ্যাকচুয়ালি সভ্য দেশে এই রকম জায়গা কি কোথাও হয়। সন্দেশখালী সবার নজর কেড়ে নিয়েছে। সেই সন্দেশখালীতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন যা করলো তাতে মোটামুটি একটা কথা পরিষ্কার হচ্ছে, সেটা কেন্দ্র সরকারকে এবার পদক্ষেপ নিতেই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুলিশ প্রশাসন আজকে ভোজেরহাটে কেন্দ্রীয় সরকারের যে Fact Finding Team, সেই টিমটাকে আটকে দিয়েছে। এবং আটকে দেওয়া শুধু নয়, তাদেরকে একদম যেতেই দেয়নি, কারণ 144 ধারা। গতকাল আপনারা জানেন পার্থ ভৌমিক এবং সুজিত দে, অর্থাৎ সুজিত বসু, এরা দুজনেই কিন্তু গিয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী, এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের বহু নেতারাই, আমচা চামচা বেলচা, যারা সব লঞ্চ নৌকা করে ভুটভুটি করে গিয়ে পৌঁছে গেছে সেখানে সন্দেশখালীতে। সে ভিডিও আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়া দেখিয়েছে। তারা যখন পৌঁছলো 144 ধারা তখন ছিল না বা লাগলো না, বা যেখানে পৌঁছচ্ছে সেখানে 144 ধারা নেই। কিন্তু কেন্দ্রীয় সরকারের পাঠানো এই টিম, Fact Finding Team, যাতে রয়েছে টপ মোস্ট ছজন লোক, যে ছজনের নাম আমি আপনাদের বলছি, খুব ভালো করে শুনুন, ছজন কারা কারা। ছজন হচ্ছেন পাটনা হাইকোর্টের এক্স জজ মানে প্রাক্তন বিচারক নরসিমা রেড্ডি, রয়েছেন আইপিএস আইজি ক্রাইমের রাজপাল সিং, রয়েছেন এনএইচআরসির জয়েন্ট রেজিস্ট্রার ওপি ব্যাস, রয়েছেন এনসিপিসিআর এর কনসালটেন্ট ভাবনা সিং, রয়েছেন সিনিয়র জার্নালিস্ট সঞ্জীব নায়েক, রয়েছেন লয়ার, বিখ্যাত লয়ার চারু আলী খান্না। অর্থাৎ এই ছজনের এই Fact Finding Team আজকে পৌঁছেছিল সন্দেশখালী যাওয়ার জন্য, কিন্তু তাদেরকে ভোজেরহাটে আটকে দেওয়া হয় এবং আটকে দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হয়। এই আটকানোর ব্যাপারটা যেটা ঘটেছিল সেটা আপনারা একটু দেখুন।
দেখলেন। এবার শুনুন সে বিখ্যাত লয়ার চারু আলী খান্না সংবাদ মাধ্যমের সামনে চেঁচিয়ে চেঁচিয়ে কি বলছেন একবার দেখুন।
हम संदेश खाली जा रहे हैं, उन्हें रोक लिया है फिर और हमारे बहाने सारी सड़क को रोका और कहा है कि एम्बुलेंस क्रिटिकल पेशेंट्स है। हमने कहा हम किसी को तकलीफ नहीं देना चाहते, हम तो मदद करने, हम साइड में घास पे बैठे हैं, साइड में बैठे हैं, कोई भी सड़क को हम रोक नहीं रही है। पर्पसली पुलिस गलत काम कर रही है, हमारे नाम से सड़क रोक रही है, एम्बुलेंस रोक रही है और दुनिया को तकलीफ दे रही है। और जहां संदेश खाली में विक्टिम्स हैं, जिनको इतनी तकलीफ उनने सही है, उनकी बात हमारे सामने तक नहीं आने दे रही है। चारू अली खन्ना।
দেখলেন, অর্থাৎ চারু আলী খান্না কিন্তু পরিষ্কার বললেন যে কিভাবে তাদেরকে ভোজেরহাটে পুলিশ আটকে দিয়েছে, এবং শুধু আটকে দেওয়া নয়, তাদেরকে আটকে দিয়ে এবং এমন পরিস্থিতি তৈরি করেছে রাস্তা জাম করে যাতে অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স আটকে যায়, এবং সেই দায়টা পুরোপুরি এই ছজনের অর্থাৎ ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অ্যাকচুয়ালি এই সমস্ত করে তৃণমূল কংগ্রেসের সরকার, মানে এই রাজ্যের সরকার কি করতে চাইছে? করতে চাইছে কোনো খবর যাতে বাইরে না যায়। এটা করে কি আটকানো যাবে? উত্তর হচ্ছে না। উল্টে কি হবে? উল্টে হবে এই রাজ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে আজ নয়তো কাল রাষ্ট্রপতি শাসন জারি হবে। কারণ রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া বা 355 ধারা জারি করা ছাড়া কেন্দ্র সরকারের হাতে কোনো ক্ষমতা নেই। কারণ এইভাবে চলতে পারে না। আজকে রাজ্যপাল যিনি কোনো কাজ করছেন না, যিনি করছেনই না কোনো কাজ, একদম চিৎকার করে বলতে ইচ্ছে করছে রাজ্যপাল একদম কি বলবো কোনো কাজের না, অকর্মণ্য।
তাই মনে হচ্ছে আমাদের। নয়তো রাজ্যপালের উচিত ছিল এই সমস্ত জায়গায় বিষয়টা নিয়ে একদম বলা এবং কড়াকড়িভাবে লিখ, যাতে এই রাজ্যে অবিলম্বে 355 ধারা জারি করা হয়। আর কবে করবেন, আর কবে লিখবেন? একটা কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তৃণমূলের লোকেরা নৌকা পেরিয়ে ঢুকে যাচ্ছে, মিডিয়া দেখাচ্ছে, মিডিয়াকে আটক করা হচ্ছে, সন্তু পানকে গ্রেপ্তার করা হচ্ছে, মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে, যাতে বিচারক, হাইকোর্টের বিচারকও বলছেন যে কি রকম দিচ্ছেন কেস, কি করছেন আপনারা, কেন ফাঁসাচ্ছেন? একজন মানুষ ভিডিও করছে, মানে সন্তু পানের ক্ষেত্রে আমি বলছি, বলছে তারা ভিডিও করেছে একজন মহিলা নাকি খারাপ জায়গায়, মানে খারাপভাবে ছিল, বস্ত্র অবিন্যস্ত বস্ত্র পরেছিলেন, মানে বস্ত্র ঠিকভাবে পরেছিলেন না, এটা বলছেন যে অভিযোগ রয়েছে। সে সময় তার সঙ্গে একজন মহিলাও ছিলেন, কিন্তু সেরকম ভিডিওই নেই যেখানে দেখা যাচ্ছে এইসব। তার মানে কোথায় হয়েছে লাইভ, কোথায় করেছে তারা? এই সমস্ত কিছু প্রশ্ন উঠছে, যার জন্য বেলও পেয়ে যাচ্ছে আদালত থেকে। ভাবতে পারছেন? ভাবতে পারছেন আপনি কোথায় যাচ্ছে? সাংবাদিকদের, মিডিয়াদের গলা টেপা হচ্ছে, মানে সংবাদ দেখানো হবে না, ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ঢুকতে দেওয়া হচ্ছে না, সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জিকে আটকে দেওয়া হচ্ছে, তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তাকে যদিও ঢুকতে দেওয়া হচ্ছে, লকেট চ্যাটার্জিকে ঢুকতে দেওয়া হচ্ছে, আটকে দেওয়া হচ্ছে ডক্টর সুকান্ত মজুমদারকে। সুকান্ত মজুমদারকে এমন করে টানা হাজরা করা যাতে সুকান্ত মজুমদার অসুস্থ হয়ে গিয়ে হসপিটালে ভর্তি হয়ে যান। শুভেন্দু অধিকারীকে তো আটকানোর চেষ্টা চলে সব জায়গায়, মানে সন্দেশখালী তো বাদ দিন, শুভেন্দু অধিকারী মনে হয় পা বাড়াবেন যেখানে সেখানেই আটকে দেওয়ার চিন্তা করে এই রাজ্যের পুলিশ প্রশাসন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চান যে করেই হোক শুভেন্দু অধিকারী যেন কোথাও না মুভমেন্ট করেন, কারণ তার ভয়, তার আতঙ্ক শুভেন্দু অধিকারী। কারণ বলে বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তাই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু আতঙ্কে ভোগেন এবং তৃণমূল কংগ্রেসের সবাই জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের হতে গেলে শুভেন্দু অধিকারীর নামে গালাগালি দিতে হবে, খারাপ কথা বলতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সবচেয়ে বেশি উল্টোপাল্টা বলা কুণাল ঘোষ শুভেন্দু অধিকারীর নামে উল্টোপাল্টা বলে এখন Mamata Banerjee র কাছে রয়েছে। যে কুণাল ঘোষ একদম প্রকাশ্যে টিভিতে বলেন মহিলাদের, মানে অগ্নিমিত্রা পালকে বলেন বেহায়া নির্লজ্জ, যে কুণাল ঘোষ মহিলারা ধর্ষণ হয়েছে বা ধর্ষিতা হয়েছেন সেটা বলার জন্য হাত তুলতে বলেন, কেন কাপড় খুলছেন না, মানে কাপড় সরিয়ে মুখ দেখাচ্ছেন না, এই কথা যে বলে কুণাল ঘোষ, তাকে এখনো পর্যন্ত মুখপাত্র করে রাখেন Mamata Banerjee. কারণ একটাই গুণ তার মধ্যে আছে, সেটা হচ্ছে সকাল সন্ধ্যা খালি মাত্র শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলেন। তো সেই শুভেন্দু অধিকারীকে আটকে রাখার বা কোথাও ঢুকতে না দেওয়ার একটা পেছনে কারণ থাকতে পারে যে হ্যাঁ ভয় পাই, শুভেন্দু অধিকারী গেলে আমার জায়গা শেষ হয়ে যাবে, সেটা না মানলাম, কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকে দেওয়া, ভাবতে পারছেন আপনারা? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই সরকারের শেষের দিন শুরু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার পতনের জায়গা একদম তৈরি। যে অন্যায় অত্যাচারের জন্য সিপিএমকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজকে তার চেয়েও জঘন্য অপরাধ করছে কিন্তু Mamata Banerjee র এই সরকার, তার দলের এই সমস্ত বাঘ, আবার যাকে শোভনদেব চট্টোপাধ্যায় বলেন স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা করেন, সেই শেখ শাহজাহান, তারপর তার সাঙ্গপাঙ্গ ওই শিবু হাজরা, উত্তম সর্দার, ছেঁচড়া ছেঁচড়া লোক, যারা গলির কুত্তা, এছাড়া কিচ্ছু নয়। কারণ দম থাকলে পুলিশ প্রশাসন যদি না থাকতো, আজকে শাহজাহানের, যাকে বাংলার বাঘ বলা হচ্ছে, তার মতো লোক মানে ওই ক্ষমতা আছে, তার কারণ হচ্ছে একটাই, পেছনে পুলিশ আছে, পেছনে Mamata Banerjee র হাত আছে। সিপিএম এর সময় সিপিএম করা, তৃণমূলের সঙ্গে তৃণমূল করা, এরা কোনোদিন বাঘ হতে পারে না। বাঘ সেই হয় যে একা লড়াই লড়তে জানে, আর সেটা সন্দেশখালীর মা বোনেরা দেখিয়ে দিচ্ছে লড়াই কাকে বলে। প্রতিকূল পরিস্থিতিতে যারা লড়াই লড়ে তারাই হচ্ছে সাহসী, আর এই সমস্ত লোকেরা এরা বাঘের ছাল গায়ে নেওয়া ভেড়িয়া, মানে নেকড়ে। বাঘ হতে পারে কিন্তু নেকড়ে বাঘ নয়, নামে বাঘ কিন্তু বাঘ নয়, নেকড়ে কুকুর প্রজাতির প্রাণী। তাই ছাল গায়ে দিয়ে বাঘ সাজা শাহজাহান শেখরা পালিয়ে বেড়ায় আর বুক চিতিয়ে লড়াই করে সন্দেশখালীর মায়েরা। তাই সেই সমস্ত লোককে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যা যা করছেন, মানে এদেরকে বাঁচানোর জন্য, শেখ শাহজাহানের মতো লোককে বাঁচানোর জন্য, সবই বুমেরাং হয়ে গিয়ে এই রাজ্যে এই সরকারকে ফেলতে বাধ্য করবে। এবং মনে রাখবেন, কেন্দ্র সরকার পদক্ষেপ নিতে কিন্তু বাধ্য হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকে দেওয়া এবং বিজেপির কোনো সাংসদ, কোনো এমএলএ, কোনো বিরোধী দলনেতা কাউকে ঢুকতে না দেওয়ার চেষ্টা করা, সবকিছু বুঝিয়ে দিচ্ছে এই রাজ্যে শাসন ব্যবস্থা কোন জায়গায় আছে। আদালত বলছে 144 ধারা মেনে যেতে পারেন, কারা কারা যেতে পারেন। আদালতের নির্দেশ থাকলেও নতুন করে 144 ধারা ইমপ্লিমেন্ট করে এই সরকার ভুল পদক্ষেপ নিচ্ছে, একদম এটা পরিষ্কার। তাই আমার মনে হয় এবারে সময় এসে গেছে 355 বা 356 ধারা জারি করার, আর সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলে আমার বিশ্বাস। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় আমার কথা ঠিক, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং জানাবেন আপনি কি ভাবছেন, এই রাজ্যে 356 বা 355 ধারা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কি হয়নি। ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সবচেয়ে বড় ভুল করলো না করলো না, জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।